কার এখানে আগুনটা লাগছে কি বলবেন?
নিতাই মহন্ত, কালিয়াগঞ্জে এখানেই বাড়ি। বাড়িতে আগে ছিল ইটাহারে, এখানে উনি বিয়ে করেছেন এবং ব্যবসা করেন হচ্ছে আমাদের বাস স্ট্যান্ডে ওনার দোকান আছে। উনি গ্যাস এবং সিলিন্ডারের এসবের ব্যবসা করেন। ঠিক আছে, সে ছোটোখাটো ব্যবসা করে, দোকান হিসাবে তো বোঝা যায় না। এবার বাড়িতে যে এত সিলিন্ডার রেখে দিয়েছে সেটা আমরা পাড়ার লোক অবগত না। আজকে দুর্ঘটনা ঘটে গেল। উনি যে পাড়ার মধ্যে কাউকে জানায় নাই যে এতগুলো সিলিন্ডার উনি বাড়িতে স্টক করে রেখেছেন। আজকে আপনি আসছেন, আপনাদের সবাই এবং ফায়ার ব্রিগেড আছে, দেখুন এই আপনার চোখের সামনেই হচ্ছে সব বের করছে সিলিন্ডার। না করেও 25 থেকে 30টা সিলিন্ডার তো বের করেছে এবং ভিতরে আছে, এবং ছোটো ছোটো সিলিন্ডার যেগুলো হচ্ছে দোকানদাররা আছে আপনাদের লাইটারে এবং সোনার কাজ যারা করে তারা ওগুলোতে ভরে। সব হচ্ছে কালকে হচ্ছে সোমবার, ওর হচ্ছে বড় ব্যবসা, সেই ব্যবসাতেই হয়তো আজকে ও ওইগুলো বসছিল। আজকে হাজারো লাইটার এবং ব্যাটারি সব ইলেকট্রিক জিনিসের হচ্ছে ব্যবসা। ঠিক আছে, আজকে পাড়ার লোক মানে ভগবান সহায় যে বেঁচে গেল, এবং পাড়ার কেউ জানে না যে তার বাড়িতে এত মানে দাহ্য পদার্থ রাখা আছে।
কি মনে হচ্ছে সব কি অবৈধভাবে রাখা হয়েছিল?
সব তো অবৈধভাবেই, বৈধভাবে কী করে রাখবে?
এখন কি চাইছেন আপনারা?
আমরা চাচ্ছি যে এর হচ্ছে একটা সঠিক তদন্ত হয়ে এবং তার মানে শাস্তি হোক এবং ওকে এই পাড়া থেকে সরানো হোক, নাহলে আজ নয় কাল আবার শুরু করবে ব্যবসা।
কোন এলাকায় বাড়ি তার? এটা
শেঠ কলোনি, শেঠ কলোনিতেই বাড়ি।
আপনার নাম?
শুভ্ররঞ্জন কর।
ওয়ার্ড শেঠ কলোনি, যেটা শেঠ কলোনি মোড় থেকে বাঁশতলা মোড় ঢোকার মিডিল পয়েন্টের একটা গলি যায় যেটা, সেখানে একটা বাড়িতে আগুন লেগেছে ইল্লিগালিভাবে, ইল্লিগালি, টোটালি ইল্লিগালভাবে যারা ব্যবসা করতো সিলিন্ডারের, ঠিক আছে, not only for cylinders, যারা বাড়িতে ইল্লিগালিভাবে ইলেকট্রনিক্সের বিভিন্ন রকম সরঞ্জাম বাড়িতে রাখতো, ঠিক আছে, এমন কিছু পরিস্থিতির ইলেকট্রিক শর্ট সার্কিটের কারণে হতে পারে, হয়ে যায়। তো বাড়িতে যেভাবে আগুন লেগে যায়, মোটামুটি যেরকম শোনা গেল প্রায় মোটামুটি 8 থেকে 9টা সিলিন্ডার এখানে ব্লাস্ট হয়েছে। এবার আপনারা বুঝতে পারেন যে একটা বাড়িতে যদি সিলিন্ডার একটা ব্লাস্ট হয়, সেই মুহূর্তে যদি আশেপার্শ্ববর্তী যেগুলো পরিবেশটা সমাজটাকে নষ্ট করে দিতে পারে। গ্যাস it's a fluent, তো একটা ফ্লুয়েন্সের মাধ্যমে আপনার পুরো পরিবেশটা আপনার নষ্ট হয়ে যেতে পারে। তো সেরকম একটা পরিস্থিতি এখানে তৈরি হয়ে গেছিলো, ইলিগালভাবে ওনারা করে বসছেন। এখানে আমরা যতটা আতঙ্কে রয়েছি এটা জাস্ট আপনি জিজ্ঞেস করতে পারবেন, কিন্তু আমরা এখানে আজকে সমস্ত কালিয়াগঞ্জ 17 ওয়ার্ডের, আশা করি 17 ওয়ার্ডের এমন কোনো লোক নেই যারা এই মুহূর্তে এখানে এখন উপস্থিত নেই এখানে, জানেন।
না, এই বিষয়টা আমরা জানতাম না যে ইলিগালি এরা এভাবে করে। যদি এভাবে করতো, ওকে, তাহলে আমি যদি জানতাম এই বিষয়টা, তাহলে আমি মিনিস্টার অফ অ্যাফেয়ার্সকে আমি এই বিষয়টাকে কমসে কম যেই পর্যায়ে হোক আমি জানাবার চেষ্টা করতাম। এখন আমি চাই, আমি এনার উপযুক্ত শাস্তি চাই না, বিষয়টা আমি জানি না যে উনি পরিস্থিতি কীরকম এখন। দেখুন, ইলিগালি করলেন যে একটা মানুষ, কিন্তু বিষয়টা হলো এখন কী পর্যায়ে আছে না আছে জানা নাই। আতঙ্ক স্বাভাবিক, অবভিয়াসলি সবাই থাকবে এখানে, স্বাভাবিক আতঙ্কে থাকবে। আমার নাম পবন চৌহান।